প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
কত নিছে? একজন।
এই তো আমাদের গরু চলে এসেছে। দিয়াবাড়ি গরু হাট থেকে আমাদের এই গরুটা কিনেছে। আমার উকিল বাবা, আব্বু আর শ্বশুর মিলে গরুটা কিনলো। গরুটার দাম পড়েছে এক লাখ চুয়ান্ন হাজার। কেমন হয়েছে গরুটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুব ভালো লেগেছে, অনেক স্বাস্থ্যবান, মোটাসোটা গুলুগুলু গরুটা, অনেক শান্তশিষ্ট। আদর করছিলাম, কোনো ডিস্টার্ব করছিল না। অন্যান্য গরু তো কাছেই যেতে দেয় না, গুঁতো দেয়, কিন্তু আমাদের এই গরুটা অনেক শান্ত, সবাই আদর করে দিচ্ছে। ওর জন্য সত্যি অনেক মায়া হচ্ছে, এত শান্তশিষ্ট একটা গরু।
তোমার নাম কি?
ময়না।
ময়না।
গরুটার অনেক মন খারাপ, চেষ্টা করছি আদর করে ওর মন ভালো করে দেওয়ার জন্য। আসলে আদর করলেও মন ভালো হবে না, আমি এটা ভালো করেই বুঝতে পারছি, কারণ কুরবানির পশুরা বুঝতেই পারে ওদের kurbani হবে, সেজন্য ওদের মন খারাপ থাকে। আর যেখানে ওরা থাকে, মানে ওদের মালিকের কাছে আদর যত্নে ছিল, এখন ওখান থেকে আরেক জায়গায় নিয়ে এসেছে, এর জন্য তো মন খারাপ অবশ্যই। তার মধ্যে kurbani হবে সেটা জেনেও ওরা অনেক মন খারাপ করে থাকে। অনেক সময় দেখা যায় রাত্রেবেলা ওরা কান্না করে, আর সকালে দেখতে পাবেন ওদের চোখে পানি জমা হয়ে আছে। এটা দেখে খুবই খারাপ লাগে আমার, কিন্তু কিছু করার নেই, কুরবানির নিয়মটাই এরকম সব মুসলমানদের জন্য, তাই নিয়মটা অবশ্যই পালন করতে হবে।
আসো, পিঠে ওঠো। হাসিকে আসলে আরো পিঠে বসায় রাখা যেত।
ধরো, আদর করে দাও, একটু আদর করে দাও, ওর মন খারাপ, আদর করে দাও, ওর মন খারাপ, ও সবাইকে রেখে আসছে না।
এই তো গরু দেখা শেষ, এখন বাসায় চলে যাব। অসিকাও চলে আসছে গরু দেখতে। আম্মু, আব্বু, অসিকা, আমি, আমার হাজব্যান্ড সবাই গরু দেখছি। পরে আমার শ্বশুর শাশুড়ি বিকালে এসে গরু দেখে যাবে। তো প্রিয় দর্শক, আপনাদের সাথে আমি শেয়ার করলাম আমাদের কুরবানির গরুটাকে। আমাদের কুরবানির গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।